তাপটা তীব্র, তাই চিন্তা করতেছি কিছুদিন আগে সময় টিভিতে তো দেখলাম যে ডিম ভাজা যায় নাকি এই রোদের তাপমাত্রায়, তাই আমিও আজকে ডিম ভাজা দেখবো আসলে কি ডিম ভাজা যায় এই তাপমাত্রায়।
मालिक बस बहुत हो गया।
সত্যি বহুত হো গিয়া, আজকে প্রমাণ করতেই হবে যে ডিম ভাজা যায় কিনা। চলুন ডিম আনা যায়। বেরিয়ে পড়লাম ডিম আনতে। দর্শক বন্ধুরা, রাস্তার মধ্যে এতটাই রোদ, দেখেন আমি এই রোদের যে তাপমাত্রাটা সেটা এখান থেকেই দেখা যাচ্ছে, মানে ক্যামেরার মধ্যে তেমন একটা আসতেছে না। তো আজকে দেখবো সত্যি কি ডিম ভাজা যায় না। রাস্তায় পিচগুলো তো গলে যায় নাই, তাও রোদের তাপটা মোটামুটি ভালোই ছিল, মানে আমার কাছে মনে হচ্ছে পিচগুলো গলে নাই তো কী হয়েছে, দেখি আজকে ডিম আনবো। একটা ডিম আনতে গেলাম, এই যে দোকানের সামনে চলে আসলাম ডিম আনার জন্য। তো ডিম কত করে আগে জিজ্ঞেস করে নিই, ভাই ডিম কত করে? তো উনি বললো যে ডিম একটাই নাকি দশ টাকা করে ডিম, মানে ছত্রিশ টাকা আটত্রিশ টাকা হালি, আমার কাছে দশ টাকা নিল, মানে আমি দশ টাকা দিয়ে একটা ডিম নিলাম তার কাছে। টাকা তাকে দিয়ে দিলাম, দিয়ে আসলে এক টাকা আর ফেরত নিলাম না। এক টাকা কীভাবে, এক টাকা খুচরা তাদের কাছে নাই, আর এক টাকার বর্তমানে কোনো কিছুই পাওয়া যায় না, তাই ডিমটা দিয়ে আমাকে দিয়ে দিল। তাই ছোটো ভাইকে দেখাচ্ছে ডিমটা, তারপর ডিমটা নিয়ে চলে আসলাম। সত্যি কি এই ইয়াতে ডিম ভাজা যাবে? তো ডিমটা দেখুন রোদের তাপটা মোটামুটি ভালো, এখন বাজে হচ্ছিলো সাড়ে বারোটা। এই বারোটার সময় ডিমটা যে ভাজা যায় তাহলে আপনাদেরকে দেখাবো। সময় টিভিতে এটাই দেখাচ্ছিলো, এই যে এটা দিয়ে ডিম ভাজছে, তাই আমি এটাই বের করলাম বাসার থেকে যে এটা দিয়ে ডিম ভাজে দেখাবো যে আপনাদেরকে কেমন ভাজা যায়। প্রথম অবস্থায় এটা নিয়ে একটু তিরিশ মিনিট রেখে দিলাম, কারণ তিরিশ মিনিট রাখতে হবে গরম করার জন্য। তারপরে ভাবলাম একটু তেল দিতে হবে, তেল তো দিতেই হবে। তেলের বোতলটা নিয়ে আসলাম, তেলে কীভাবে দেবো সময় টিভিতে তো সেটা দেখায়নি যে কতটুকু তেল দিতে হবে, তাই আমি মন মতো আমার মতো একটু দিয়ে নিচ্ছি, মানে এক ফোঁটা দুই ফোঁটা আসলে তেলটা দিয়ে, কারণ এই ইয়াটার তেল একটু কম লাগে, মানে এই কড়াইটাতে তেল কম লাগে স্বাভাবিক তুলনায়, তাই মনের মতো একটু তেল দিয়ে একটু ঘষে নিলাম, কারণ তেল তো দিতে হবে, যদি ডিমটা খাওয়া লাগে তখন তো তেল না দিলে ডিমটা খাইতে পারবো না, তাই একটু তেলটা দিয়ে নিলাম। তেল দেওয়ার পর আবারও তিরিশ মিনিট রেখে দিলাম যে জিনিসটা গরম হোক, তারপরে আসলে ইয়ে করবো। তারপরে আবার ইয়ে নিয়ে আসলাম, রোদের তাপটা মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, তাই তেলটা একটু জমছে আর কি। তারপরে আমি ডিমটা নিয়ে আসলাম যে ডিমটা ভেজে ভেঙে দিব, যে তারপর বাস্তবে আসলে সময় টিভিতে যেটা দেখাইছিল সেটা কি সত্যি আজও কি সত্যি না মিথ্যা সেটা আজকে প্রমাণ করার জন্য ডিমটা আসলে ভাঙার ট্রাই করতেছিলাম। অবশেষে ডিমটা ভাঙলাম, ভেঙটা একটু ভেঙে দিব। ভেঙে দেওয়ার পর আসলে গরম মোটামুটি ছুঁয়ে দেখলাম যে আসলে গরম আছে, ডিমটা ইয়ার মতো হবে আর কি, ভাজার মতো একটা গরম ইয়ে অনুভব হচ্ছে। ডিমটা দেওয়ার পর দর্শক বন্ধুরা আসলে আমি নিজের চোখেই বিশ্বাস করতে পারতেছি না যে এইভাবে আসলে ডিমটা এই রোদে যে ডিম ভাজা যায়, সত্যি আসলে এই রোদে ডিম ভাজা যাচ্ছে। ডিমটা দেখেন, দেখেন যে কালার চেঞ্জ হয়ে গেছে। দশ টাকার ডিম এখন যদি কি বিক্রি করতে চাই এই ডিমের দাম হবে বিশ টাকা। আমি একটু নেড়ে দিলাম ভালো করে, যে লবণটা দিয়ে নিই, কেন লবণটা দিতে হবে, যে লবণ যদি খাইতে হয় এই জন্য লবণটা দিয়ে নিলাম। লবণটা দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে দিতে হবে, কারণ ডিম তো খাইতে গেলে নাড়াচাড়া করতে হবে। আমি ডিমটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নাড়াচাড়া করলাম, যেদিকে ঘোরাচ্ছে ওইদিকেই কিন্তু ডিমটা আসলে সিদ্ধ হওয়ার মতো, মানে ভাজলে যেমন হয় ওই রকম হয়ে যাচ্ছে ডিমটা। দর্শক বন্ধুরা, মানে আমি নিজের চোখেই বিশ্বাস করতে পারতাছি না যে এই অবস্থায় ডিম ভাজা যায়। দেখেন ডিমের কালারটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। মানে আমি একটু ওকে বললাম একটু ছবি তোলার মতো করে দে, তো একটু ছবি তুলে নিল, আমার ছোটো ভাই ক্যামেরায় আছে। তো আমি ভাবলাম যে আসলে বাস্তবে যে ডিম ভাজা যায় সময় টিভিতে যেটা দেখাইছিল, তো এটা আসলে সত্যিকারেই দেখাইছিল যে এই রোদের মধ্যে ডিম ভাজা যায়। তো ডিমটা মোটামুটি আসলে ভাজার মতো হয়েছে, খাওয়ার মতো হয় নাই। এই অবস্থায় আসলে খাওয়া যাবে। কুসুমটা ভেঙে দিলাম, ভেঙে দেওয়ার পর দেখি কুসুমটার কী অবস্থা হয় সেটা আপনাদেরকে দেখাবো। আর আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। দেখেন ডিমের কালারটা কীভাবে চলে আসে দর্শক বন্ধুরা। আমি একটু মানে সব ডিমটা যে উল্টানোর যে একটা পজিশন হয়ে যায়, মানে ওই রকম ইয়ে হয় নাই, ডিমটা হয়নি, গরম হয় নাই। ওটা গরম করতে গেলে আসলে ইয়াতে যাইতে হবে, সপসেনে দিতে হবে বা কড়াইয়ে দিতে হবে, তাছাড়া হবে না। একটু খেয়ে দেখলাম আসলে টেস্টি আছে, লবণ হয়েছে কিনা একটু টেস্ট করে দেখলাম, মোটামুটি আসলে লবণ হয়েছে, খাওয়ার মতো হয়ে গেছে ডিমটা। তো আপনারাও বাসায় ট্রাই করতে পারেন যে আসলে কি ডিম ভাজা যায় কি না। আপনারাও বাসায় এই রোদের মধ্যে বর্তমান সিচুয়েশনে ট্রাই করে দেখতে পারেন। তখন বাসা গিয়ে আসলে ডিমটা একটু ভাজলাম, ভাজার পরে এই যে ডিমটার কালারটা কীরকম চলে আসছে দর্শক বন্ধুরা দেখেন। আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার